ইংল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার উপায় বলে দিলেন রংপুর রাইডার্সের কোচ টম মুডি। সাফল্য পাওয়ার পাশাপাশি বাংলাদেশকে যদি বিশ্বকাপটি স্মরণীয় করে রাখতে হয় তাহলে শুরু থেকেই ইতিবাচক ক্রিকেট খেলতে হবে এবং এটার ধারাবাহিকতা একদম শেষ পর্যন্ত ধরে রাখতে হবে। সময় সংবাদকে দেয়া একান্ত এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। আসন্ন বিশ্বকাপের অন্যতম অভিজ্ঞ দল হিসেবে অংশ নিবে টাইগাররা। বাংলাদেশ দলে mashrafe, সাকিবদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন, যারা বিশ্বকাপে বাংলাদেশ দলের জন্য বড় ভূমিকা রাখবেন বলেও মনে করছেন সাবেক এই অজি তারকা ক্রিকেটার। রংপুর রাইডার্সের কোচ হিসেবে এ নিয়ে দ্বিতীয়বারের মতো কাজ করছেন বাংলাদেশের টম মুডি। তাই বাংলাদেশের ক্রিকেটারদের খুব কাছ থেকেই চেনেন তিনি, তাই তাদের সামর্থ্য সম্পর্কে ধারণা আছে তার। টম মুডি জানান, তোমাদের দলটি এবারের বিশ্বকাপে অন্যতম অভিজ্ঞ দল হবে। বিশ্বকাপে যে কোনো দলকেই হারানোর মতো ক্ষমতা রাখে। mashrafe, সাকিব, মুশফিকদের মতো দারুণ সব ক্রিকেটার তোমাদের দলে আছে। বিশ্বকাপে বাংলাদেশকে স্মরণীয় কিছু করতে হলে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত ইতিবাচক ক্রিকেটের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এর মধ্যেই কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেবে। আসন্ন বিশ্বকাপে স্বাগতিক ইংল্যান্ড এবং ভারতকে ফেভারিট হিসেবেই মানছেন টম মুডি। আর বিশ্বকাপের লক্ষ্য পূরণ করতে বাংলাদেশকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলেও মনে করছেন তিনি। তার ভাষ্য, বাস্তবিক অর্থে ইংল্যান্ড বিশ্বকাপে বাংলাদেশ দলকে লক্ষ্য পূরণে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আমার দৃষ্টিতে স্বাগতিক ইংল্যান্ড এবং ভারত ফেভারিট দল।